আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, শয়তান মানুষের শত্রু। শয়তান মানবদেহের রক্তের মতো চলাচল করতে পারে, তাই সে মানুষের ঈমান ও আমল ধ্বংস করার জন্য বিভিন্ন পদ্ধতিতে প্রতারণা করে। শয়তানের প্রতারণা থেকে বাঁচার আমল রয়েছে। শয়তান যতই দ্রুত ও শত্রু হোক না কেন, ঈমানের দৃঢ়তা, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা, ইবাদত বন্দেগী ও নেককার লোকের সঙ্গে অবলম্বন করে শয়তানের প্রতারণা থেকে বাঁচা সম্ভব। হাদিসে বর্ণিত ৬টি আমল রয়েছে। ১ নম্বর, ঈমান বিষয়ক প্রতারণা থেকে বাঁচার জন্য আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো কাছে শয়তান আসতে পারে এবং সে বলতে পারে, এ বস্তু কে সৃষ্টি করেছে, ওই বস্তু কে সৃষ্টি করেছে। এরূপ প্রশ্ন করতে করতে শেষ পর্যন্ত বলে ফেলবে, তোমাদের প্রতিপালককে কে সৃষ্টি করেছে। যখন ব্যাপারটি এই স্তরে পৌঁছে যাবে, তখন সে যেন অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চায় এবং বিরত হয়ে যায়। ২ নম্বর, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠের মাধ্যমে শয়তানের শক্তি দুর্বল হয়ে যায়। আবু মালিক রহমাতুল্লাহি আলাইহি একজন সাহাবী থেকে বর্ণনা করেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে একই উটের পিঠে সওয়ার ছিলাম। এমন সময় উটটি লাফালাফি করতে থাকে। আমি বলি, শয়তানের সর্বনাশ হোক। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি এরূপ বলো না, তুমি এরূপ বলো না যে শয়তানের সর্বনাশ হোক, কারণ তুমি যখন এরূপ বলবে তখন শয়তান অহংকারে বরের মতো ফুলে যায় আর বলে, আমি খুবই শক্তিমান। বরং তুমি বিসমিল্লাহ বলো। যখন তুমি এই রকম বলবে তখন শয়তান ছোট্ট মাছির মতো হয়ে যাবে। ৩ নম্বর, নামাজের মধ্যে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য বাম দিকে তিনবার থুথু নিক্ষেপের মতো ভাব করতে হয়। উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, শয়তান আমার এবং আমার সালাত ও কিরাতের মধ্যে প্রতিবন্ধক হয়ে তা আমার জন্য এলোমেলো করে দেয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওটা এক ধরনের শয়তান যার নাম খিনজিব। যখন তুমি তার উপস্থিত অনুভব করবে তখন তুমি আউযুবিল্লাহ পড়ে তার কবল থেকে আল্লাহর নামে আশ্রয় নিয়ে তিনবার তোমার বাম দিকে থুতু নিক্ষেপ করবে। তিনি বলেন, পরে আমি তা করলে আল্লাহ আমার থেকে সেটা দূর করে দিলেন।
4 নম্বর, জিকিরের মাধ্যমে শয়তান পরাজিত হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান আদম সন্তানের কলবের বা অন্তরের ওপর জেঁকে বসে থাকে। যখন সে আল্লাহর জিকির করে তখন সরে যায়, আর যখন গাফিল বা অমনোযোগী হয় তখন শয়তান তার দিলে ওয়াসওয়াসা দিতে থাকে। 5 নম্বর, আজানের দ্বারা শয়তান পালিয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন নামাজের জন্য আজান দেওয়া হয় তখন শয়তান হাওয়া ছেড়ে পলায়ন করে, যাতে সে আজানের শব্দ না শুনে। যখন আজান শেষ হয়ে যায় তখন সে আবার ফিরে আসে। আবার যখন নামাজের জন্য ইকামত বলা হয় তখন আবার দূরে সরে যায়। ইকামত শেষ হলে সে পুনরায় ফিরে এসে লোকের মধ্যে কুমন্ত্রণা দেয় এবং বলে, এটা স্মরণ করো, ওটা স্মরণ করো। বিস্মৃত বিষয়গুলো সে স্মরণ করিয়ে দেয়। এইভাবে লোকটি এমন পর্যায়ে পৌঁছে যে কয় রাকাত নামাজ আদায় করেছে তা মনে করতে পারে না। 6 নম্বর, শয়তান থেকে নিরাপত্তা গ্রহণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির এই দোয়া দিনে 100 বার পাঠ করে সে 10 জন গোলাম আজাদ করার সওয়াব পাবে। আমল নামায় 100 নেকি লিপিবদ্ধ করা হবে এবং তা থেকে 100 গুনাহ মুছে দেওয়া হবে এবং তার থেকে 100 গুনাহ মুছে দেওয়া হবে। আর তা ওই দিন সন্ধ্যা পর্যন্ত শয়তান তার কুমন্ত্রণা থেকে তার জন্য রক্ষা কবচ হয়ে যায়। সেদিন সে যা করেছে তার চেয়ে উত্তম পুণ্য সম্পাদনকারী কেউ হবে না, কিন্তু কেউ তার বেশি আমল করলে তার কথা ভিন্ন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে এইটুকু। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আল্লাহ পাক বেশি বেশি আমল করার জন্য তৌফিক দান করুন। আমিন।